বাজান তুই বহ, দেখ আজকে কি মজার তরকারি দিয়ে না তোর জন্য ভাত নিয়ে আসছি।
মা, তুমি যে পাগলামি গুলো কেন করো আমি বুঝি না। তোমারে কতবার কইছি তুমি আমার জন্য এরকম করে ভাত নিয়ে এসো না। তুমি তো বাসায় রান্না করো না, এটা আমি জানি। কত সত্যি করে কার বাসা থেকে তুমি ভাতটা নিয়ে এসো আমার লেগে?
ওই গ্রামের মাতাব্বরের বাড়িতে খাওয়াইতেছিল তো, আমারে দিছিল। তরে তুই কি আমি এই ভাতগুলা খাইতে পারি? সকালবেলা তুই ভাত খাস নাই। এই মেলাটা যখন আমি মুখে দিতে গেছি তোর চেহারাটা ভাইসা উঠছে। হ্যাঁ, আমি কইলাম কি যে আম্মা আমি ভাতগুলা নিয়ে যাই, আচ্ছা নিয়ে যা, এই জন্য নিয়ে আসছি। নে বাজান খা।
মা, শুধু যে আমি একলা খাই আছি তাও তো না, তুমিও তো সকাল থেকে না খাই আছো, এটা আমি ঠিকই জানি। আচ্ছা, আমার কি ইচ্ছা করে না আমি একটু রোজগার কইরা তোমারে খাওয়াই? তুমি কেন এখন এইসব করো কও তো? নিজে ভিক্ষা করে আমার কলেজে পড়াইতেছো, এত পড়ালেখা করে কি হবো কও আমারে?
না না বাজান, তুই এই কথা কইস না। তোর এখন কামাই রুজি করতে হইব না। আমার শরীরে যতদিন শক্তি আছে আমি ততদিন তোরে লেখাপড়া করায় যাব। তোর বাপের খুব ইচ্ছা ছিল তুই বড় চাকরি করবি। তোর বাপজান যখন বিনা চিকিৎসায় মরে গেল তখন আমার মনে হইল কি আমার পোলাটা যদি ডাক্তার থাকতো তাহলে তার বাপের চিকিৎসাটা করতে পারতো। টাকার অভাবে তোর বাপের আমি চিকিৎসা করাইতে পারি নাই। আমি তোর ডাক্তার বানাই ছাড়ু, তুই শুধু পড়ালেখা করে যা, আমার যত কষ্টই হোক আমি তোর ডাক্তার বানাবো বাবা, তোরে আমি ডাক্তার বানাবো। আমি বিনা চিকিৎসায় মরব না, আমার পোলায় আমার চিকিৎসা করবো, তারপর আমি মরব।
ঠিক আছে মা, তোমার যেহেতু এত স্বপ্ন আর আমার আব্বার যেহেতু এত স্বপ্ন ছিল যে আমার ডাক্তার বানাইবো, আমি ডাক্তার হবো, আমি সত্যি ডাক্তার হবো মা।
কাঁদিস না বাজান, কাঁদিস না। নে বাজান, নে খা, খা বাজান,
এই দেখছিস, ওটা বাদল না?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
ওই ভিক্ষুক মহিলাটাকে খাইয়ে দিচ্ছে, মানে বুঝলাম না ব্যাপারটা। চল তো ব্যাপারটা গিয়ে দেখি।
নে বাজান, নে খা।
বাদল, এইসব কি দেখছি?
আমাদের ভাবতে তো ঘৃণা লাগতেছে, তোর মতো একটা লোক আমাদের কিনা ফ্রেন্ড, সামান্য একজন ভিখারি হাতে খাবার খাচ্ছিস, ওনার ড্রেস আপের অবস্থা দেখছিস, কিসব নোংরা জামা কাপড় পরে আসছে, আর দেখে তো মনে হচ্ছে কয়েকদিন ধরে যেন গোসল করে না, আর এর মতো একটা নিম্ন শ্রেণীর লোকের হাতে তুই খাবার খাচ্ছিস।
চুপ কর, একটা কোনো কথা কবি না। তুই কারা ভিখারি করতেছ? আরে ওইটা আমার মা।
কি? তার মানে তুই একজন ভিখারির ছেলে, আর আমরা এই ভিখারি ছেলের সাথে এতদিন যাবত ঘোরাফেরা করতেছি, একসাথে ক্লাস করতেছি, একসাথে খাবার খাচ্ছি, একসাথে চলাফেরা করতেছি। আমার তো ভাবতে অবাক লাগছে। ও মাই গড, তুই কিছু বলছিস না কেন?
কি বলবো, আমার তোরে দেখি কথা বলা সবকিছু হয়ে গেছে। আর ওর কার সাথে বসে খাচ্ছে এসব?
হ্যাঁ, আমি একটা ভিক্ষুকের হাতে খাবার খাইতাছি, আমি নোংরা হাত দিয়ে খাবার খাইতেছি, তাই না? কিন্তু এইটা তো আমার মা। ভিক্ষুক হয়েছে তো কি হয়েছে? আরে তোরা যে প্রতিদিন সকালে গাড়িতে করে কলেজে আসস, সকালবেলা কোনোদিন তোর মা তোরে খাওয়াই দিছে? তোরা খাওয়াই দিছে? দেয় নাই। রেস্টুরেন্টে যায় তো অনেক ভালো ভালো জিনিস খাস, ওইখানে যে তৃপ্তি পাস না, আমি এই নোংরা হাত দিয়ে খাইয়া তার চেয়ে বেশি তৃপ্তি পাই, আমার পেটটা ভরে যায়। মনে করছিস তোরা তোরা যেটা করবি আমি ওটা শুনবো? আমার এই মায়ের সবকিছু, আমি মায়ের হাতে খাবার খাবো। এটা যদি তোরা মায়ের না আমার বন্দি ভাবতে পারো তাহলে আমার সাথে চলবি, তাহলে চলার দরকার নাই। বড় বড় বন্দি নিয়ে তোরা ঘুর, কিন্তু আমার মায়ের হাতের খাবার খেতে পারবো।
তুই ভুল বুঝিস না, আমরা হয়তো টাকার অহংকারে মানুষকে মানুষ মনে করতেছি না। ঠিকই তো, তোর মা তোর জন্য অনেক কিছু করতেছে। দেখ, আমাদের বাবার এত টাকা পয়সা আছে, তারপরেও আমরা সুশিক্ষিত হতে পারিনি, কিন্তু তোর এই মা তোকে ভিক্ষা করে এই এত সুশিক্ষিত বানিয়েছে। তোর ভিতরে যে মনুষ্যত্বটুকু আছে, আমাদের ভিতরে সেই মনুষ্যত্বটুকু নেই। আন্টি, আপনি আমাদেরকে মাফ করে দেবেন, আমরা না জেনে না বুঝে আপনাকে অনেক কিছু বলে ফেলছি।
না বাবা, ঠিকই তো, তোমরা তো বুঝতে পারো নাই। তবে কি জানো, মানুষ মানুষ হয় ব্যবহারের গুণে, অর্থের গুণে না। ঠিক আছে বাজান, দোয়া করি তোমরা ভালো থাকো, আমার পোলাটারে তোমাদের সাথে রাখো।
আন্টি, আজকে থেকে ও আমাদের ভাই, আর যে খাবারটা আপনি ওকে খাইয়ে দিচ্ছেন, আজকে আমাদের তিনজনকে মার মতো করে খাওয়াই দিবেন।
ও মা।
নিন।